আসসালামু আলাইকুম, শুভ সকাল বন্ধুরা। আরেকটি নতুন ভিডিওতে আপনাদের স্বাগত জানাচ্ছি। সারা দেশব্যাপী পল্লী বিদ্যুৎ অফিসের বকেয়া বিদ্যুৎ বিল আদায়ের জন্য গ্রাহকদের বিদ্যুৎ লাইন বিচ্ছিন্ন করা হচ্ছে। আপনারা জানেন জুন ক্লোজিং শুরু হয়ে গেছে। প্রতি বছর জুন মাস আসলেই পল্লী বিদ্যুৎ অফিস কিন্তু সংযোগ বিচ্ছিন্ন করে থাকে। বকেয়া বিদ্যুৎ বিল আদায়ের জন্য বাড়ি বাড়ি গিয়ে গ্রাহকের কাছ থেকে টাকা নেয়, নতুবা যে টাকা দেবে না, বিল বাকি রাখে, টাকা দিতে চায় না, আস্তে করে খুঁটিতে উঠে তার লাইনটা বিচ্ছিন্ন করে চলে যায়। পরবর্তীতে গ্রাহককে এই লাইন চালু করার জন্য পুনরায় বকেয়া বিল পরিশোধ করতে হয়, অনেক অ্যাপ্লিকেশন করতে হয়, অনেক টাকা জরিমানা এবং হয়রানি হয়ে তারপর লাইন সংযোগ নিতে হয়। এই জন্য আপনাদেরকে জানিয়ে দেওয়ার জন্য চলে আসলাম। যারা এখনও বিদ্যুৎ বিল বাকি রেখেছেন, বাড়ির বিদ্যুৎ বিল অনেক সময় দেখা যায় 3 মাস 6 মাস পর্যন্ত অনেকেই বিদ্যুৎ বিল দেন না, তাদের জন্য অগ্রিম সতর্কবাণী, অগ্রিম সতর্কবার্তা বলতে পারেন। আপনারা তাড়াতাড়ি বিদ্যুৎ বিল পরিশোধ করুন এবং আপনার বিদ্যুৎ লাইনটি সচল রাখুন। আসলেও কিন্তু পল্লী বিদ্যুৎ অফিস চায় না যে লাইনটা বিচ্ছিন্ন করে দিক, কিন্তু আমরা যখন গ্রাহকরা টাকা না দেই তখন কিন্তু লাইনটা বিচ্ছিন্ন করে দেয়। এই জন্য দেখেন বাড়ি বাড়ি আসছে। এটা আমাদের শিবেটাঙ্গি গ্রামে, আমাদের কুড়িগ্রাম জেলা চররাজীবপুর উপজেলার শিবেটাঙ্গি গ্রাম। এখানে সাঁড়াশি অভিযান চলছে। প্রতি বাড়ি বাড়ি গিয়ে যাদের মানে বকেয়া বিল আছে তাদের বাড়ি বাড়ি গিয়ে এই লাইনগুলো কেটে দেওয়া হচ্ছে। এই জন্য এখনও যারা বিদ্যুৎ বিল পরিশোধ করেন তাড়াতাড়ি পরিশোধ করে দিন, অন্যথায় আপনার লাইনটি কিন্তু বিচ্ছিন্ন করা হবে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। কথা হবে ইনশাল্লাহ পরবর্তী ভিডিওতে। আমার চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন। সবার আগে নতুন নতুন ভিডিও পেতে পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দেবেন। আল্লাহ হাফিজ।